নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ভূগোল বিষয়ের মানচিত্র নিয়ে, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবছরের মাধ্যমিক পরীক্ষায় যে যে বিষয়গুলো বা যে যে টপিকগুলো মানচিত্রে আসার সম্ভাবনা বেশি রয়েছে সেগুলোকে নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, তোমাদের জন্য যে প্রশ্নগুলো এবছর বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো নিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো তোমাদের জন্য আসতে পারে আরাবল্লী পর্বত, ঠিক আছে? তো দেখো, আরাবল্লী পর্বত আমি এঁকে দিয়েছি। কাবেরী নদী ইম্পর্টেন্ট আছে। কাবেরী নদী একেবারে সাউথ ইন্ডিয়াতে রয়েছে, তামিলনাড়ু এবং কর্ণাটক এই দুটো রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে, ঠিক আছে? এটা তোমরা দেখাবে, দেখালেই এক নম্বর পেয়ে যাবে। আচ্ছা, উচ্চতম মালভূমি আসতে পারে। উচ্চতম মালভূমি কি? উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি, ঠিক আছে? তো লাদাখ মালভূমি একেবারে জম্মু কাশ্মীর রাজ্য আমরা দেখেছি উত্তর ভারতে একেবারে কোণের দিকে হবে, যেটা আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? মানচিত্রে আমি দেখিয়ে দিয়েছি, ওটা তোমরা একটু দেখে নেবে। আসতে পারে একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটা হচ্ছে মধ্য ভারতে আছে, মহারাষ্ট্র, গুজরাট, হ্যাঁ এই দুটো রাজ্যে বেশি রয়েছে এবং আংশিকভাবে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক, এই রাজ্যগুলোর মধ্যেও পড়ছে। তো একটা অঞ্চল দেখালেই হয়ে যাবে, এটাও দেখিয়ে দিয়েছি আমি। একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, তো তোমরা সুন্দরবন অঞ্চলটা দেখাতে পারো, হুম বা ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল আসতে পারে দেখাতে, তো তোমরা সুন্দরবনটা দেখালেই হয়ে যাবে, ঠিক আছে? সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান আসতে পারে। সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান হচ্ছে মৌসিনরাম, ঠিক আছে? তো এটা মেঘালয়ের ওইখানে আছে মৌসিনরামটা, এটাও আমি দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো মানচিত্রটা ভালো করে। কার্পাস গবেষণা কেন্দ্র আসতে পারে। কার্পাস গবেষণা কেন্দ্র হবে নাগপুর, যেটা মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে? এটা আসতে পারে। একটি চা উৎপাদক অঞ্চল তোমরা দেখাতে পারো, আসামের ওইখানটা দেখাতে পারো, হুম এটাও আমি দেখিয়ে দিয়েছি, একটি চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে? বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র আসতে পারে। তো বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হবে গুরুগাঁও, ঠিক আছে? হরিয়ানার গুরুগাঁও হচ্ছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। তো এটাও আমি দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। শুল্কমুক্ত বন্দর আসতে পারে তোমাদের জন্য। শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা বন্দর, ঠিক আছে? গুজরাট রাজ্যে অবস্থিত, এটা দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে? শিবালিক পর্বত আসতে পারে, একে দেখিয়ে দিয়েছি আমি শিবালিক পর্বতমালা। আচ্ছা, করমণ্ডল উপকূল দেখিয়ে দিয়েছি, হুম তামিলনাড়ু রাজ্যের উপকূলটা দেখিয়ে দিলেই হয়ে যাচ্ছে করমণ্ডল উপকূল। বা অনেক সময় দিয়ে দেয় বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল দেখাও মানচিত্রে, ঠিক আছে? তো এটা আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, দিল্লি আসতে পারে, নিউ দিল্লি আসতে পারে, ঠিক আছে? বিশাখাপত্তনম বন্দরটা দেখিয়ে দিয়েছি, দেখো আমি। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র আসতে পারে। তো ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র হচ্ছে গুজরাটের জামনগর, জামনগরটা দেখালেই হবে এখানে, ঠিক আছে?
ইন্দিরা পয়েন্ট আসতে পারে, একেবারে নিকোবর দ্বীপপুঞ্জের শেষ প্রান্তটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট আসতে পারে। ইন্দিরা কল আর ইন্দিরা পয়েন্ট এই দুটোর মধ্যে একটা আসতে পারে এবছর। তো ইন্দিরা পয়েন্টটা হচ্ছে একেবারে শেষে, নিকোবর দ্বীপপুঞ্জের একেবারে দক্ষিণতম প্রান্তটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। নর্মদা নদী আসতে পারে, দেখিয়ে দিয়েছি। আচ্ছা, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র আসতে পারে, হলদিয়া হবে বা পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ঠিক আছে। ভারতের বৃহত্তম মহানগর আসতে পারে বা ভারতের মূলধনের রাজধানী আসতে পারে। হ্যাঁ, তো এটা হচ্ছে মুম্বাই দেখালেই হবে, মুম্বাইকে বলা হয় মূলধনের শহর বা মূলধনের রাজধানী, এটা ভারতের বৃহত্তম মহানগর, ঠিক আছে। আচ্ছা, আর কি আসতে পারে? ভারতের সিলিকন ভ্যালি আসতে পারে, বেঙ্গালুরু দেখাতে হবে, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। আরব সাগরে রানী আসতে পারে, কোচি বন্দরকে দেখালেই হবে, কোচি বন্দরকে বা কোচিকে আরব সাগরের রানী বলা হয়। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর আসবে, তো এটা হবে কান্ডালা বন্দর, গুজরাট রাজ্যে অবস্থিত, আগেও বলেছি এটা, ঠিক আছে। পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র আসতে পারে, হলদিয়া দেখালেই হবে। আচ্ছা, কোলেরু হ্রদ দেখাতে পারো তোমরা, লোকটাক হ্রদ, এগুলো আসতে পারে, এগুলো একটু দেখে রাখো। তো লোকটাক হ্রদটা আমি দেখিয়ে দিয়েছি, মণিপুরে অবস্থিত লোকটাক হ্রদ দেখো। সম্বর হ্রদটাও দেখিয়ে দিয়েছি মানচিত্রে, এগুলো দেখে নাও। আচ্ছা, পূর্ব ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র আসতে পারে, বিশাখাপত্তনম হবে পূর্ব ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, ঠিক আছে। মালাবার উপকূল দেখিয়ে দিয়েছি, কাবেরী নদী দেখিয়ে দিয়েছি, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল এটাও দেখিয়ে দিয়েছি, মানচিত্রটা ভালো করে দেখে নাও। আচ্ছা, ভারতের অরণ্য গবেষণাগার আসতে পারে, তো ভারতের অরণ্য গবেষণাগার হচ্ছে দেরাদুন বা ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার এরকম দিয়ে দিতে পারে, এটা হচ্ছে দেরাদুন, এটাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। চিল্কা হ্রদ দেখিয়ে দিয়েছি। আচ্ছা, মান্নার উপসাগর দেখিয়ে দিয়েছি, পক প্রণালী এটাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। মুম্বাই দেখিয়ে দিয়েছি, লাদাখ মালভূমি দেখিয়ে দিয়েছি। ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল যদি আসে, শিলং মালভূমিটা তোমরা দেখাবে। ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল যদি আসে, মেঘালয় মালভূমি দেখিয়ে দিতে পারো তোমরা, অসুবিধার কিছু নেই, ঠিক আছে। উত্তর ভারতের ম্যানচেস্টার যদি আসে, কানপুর দেখাবে। ভারতের হাইটেক বন্দর যদি আসে, তোমরা ওই জওহরলাল নেহরু বন্দরটাকে দেখাবে, ঠিক আছে। পূর্ব ভারতের একটি মহানগর যদি আসে, কলকাতাকে দেখাতে পারো, কলকাতাই হবে সঠিক উত্তর। একটি চিরহরিৎ বনভূমি অঞ্চল দেখিয়ে দিয়েছি আমি, পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢাল হবে একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল বা উদ্ভিদ অঞ্চল, ঠিক আছে। লুনি নদী আসতে পারে, দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে।